মালদাতে বিশ্ব যক্ষা দিবস উপলক্ষে একদিনের ৮ দলীয় ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠান আয়োজিত হয়। এই বিশ্ব যক্ষা দিবস উপলক্ষে ফুটবল টুর্নামেন্ট পরিচালনায় গাজল দেশবন্ধু ক্লাব ও লাইব্রেরি। গোপালচন্দ্র সিংহ ও অভয়া সুন্দরী সিংহ স্মৃতি knockout tournament running football tournament খেলাটি স্থান পুলিন হেমপ্রভা একাডেমি ময়দান, বাবুপুর। এই ফুটবল টুর্নামেন্ট খেলার টিম অংশগ্রহণ করেন মালদা জেলার বিভিন্ন জায়গা থেকে ৬টি দল। এছাড়া উত্তর দিনাজপুরের জেলা থেকে দুটি টিম অংশগ্রহণ করেন। এই ফুটবল টুর্নামেন্টে প্রথম ওপেনিং বিএম একাদশ কালীতলা ও বনাম আমবাগান সুপারস্টার ক্লাব। যে দল চ্যাম্পিয়ন হবেন সেই দলকে গৌতম সিংহ স্মৃতি ট্রফি ও সঙ্গে নগদ ৭,০০০ টাকা। রানার হবেন যে দল তাকে ট্রফি ও সঙ্গে নগদ ৫,০০০ টাকা দিয়ে পুরস্কৃত করবে।
আমাদের গাজল দেশবন্ধু ক্লাব ও লাইব্রেরির উদ্যোগে বিশ্ব যক্ষা দিবস উপলক্ষে এবং হীরক জয়ন্তী বর্ষপূর্তি উপলক্ষে এবং বাহা উৎসব চলছে আমাদের, সেই উৎসবকে কেন্দ্র করে আমাদের পুলিন হেমপ্রভা একাডেমি ময়দানে আমাদের ৮ দলীয় ফুটবল টুর্নামেন্ট চলছে এবং সেই দলে দিনাজপুর থেকে এসছেন দুটো দল, আইও সিধু কানু সংঘ ইটাহার, জয়হাট আদিবাসী একাদশ ইটাহার, এরা দুটোই দিনাজপুরের দল। বাকি সব ৬টি দল আমাদের মালদা জেলার দল। এবং প্রথম খেলা বিএম একাদশ কালীতলা বনাম আমবাগান সুপারস্টার ক্লাবের মধ্যে দিয়ে প্রথম খেলা চলছে।
এই খেলার মাঠে
এটা হচ্ছে পুলিন হেমপ্রভা একাডেমি ময়দান, বলরামপুর মাঠে এবং গাজল দেশবন্ধু ক্লাবের পরিচালনায়। এদেরকে যারা যারা চ্যাম্পিয়ন হবেন তারা পাবেন গোপাল সিংহ চন্দ্র সিংহ চ্যাম্পিয়ন ট্রফি সহ আমরা দিব ৭,০০০ টাকা। আর যারা রানার্স আপ হবেন তারা পাবেন অভয়া সিংহ স্মৃতি ট্রফি, রানিং ট্রফি পাবেন, তার সঙ্গে থাকবে ৫,০০০ টাকা। আমার নাম করুণা সিন্ধু সরকার, গাজল দেশবন্ধু ক্লাব ও লাইব্রেরির প্রতিষ্ঠাতা সম্পাদক। প্রতি বছর আমরা এই খেলাটা পরিচালনা করি। এটা আমাদের ৬১তম বর্ষ ক্লাবের হচ্ছে। বিভিন্ন অনুষ্ঠান।